হ্যালো গাইজ, আমার সামনে এখন যে রাউটারের বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো DLink একটা হাইপ তোলা রাউটার। আর এই রাউটারটা আজকে আমরা আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন আমার সামনে বক্সটা রেখে দিয়েছি। তো চলুন রাউটারটি আনবক্সিং করা যাক। আজকে এই ভিডিওতে আমি দেখাবো রাউটারটির মধ্যে কি কি আপনারা পাবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো DLink DIR six fifty I N মডেলের একটি রাউটার। এই রাউটারের সাথে আপনারা পাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি, মানে তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা কোম্পানি ঠিক করে দিবে। আর এই রাউটারটি ম্যাক্সিমাম তিনশো এমবিপিএস স্পিড সাপোর্ট করে। বক্সের উপরে আপনারা এটার সকল স্পেসিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই এটার আনবক্সিং। তো দেখতে পাচ্ছেন বক্সটা কত পাতলা আর অনেক বড় সাইজের বক্স। এটা নিচ থেকে এভাবে ওপেন করতে হবে বক্সটাকে, এবং ভিতরে দেখতে পাচ্ছেন প্রতিটা জিনিসই এভাবে দেওয়া আছে। তবে বক্সের মধ্যে আমি কোনো প্লাস্টিক দেখতে পাই নাই, এটা পুরোটা কাগজের তৈরি বক্স। আর প্রথমে আমি রাউটারটি হাতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা এগ্রেসিভ লুকিং এর এই রাউটারটি, জাস্ট এক দেখাতে ভালো লেগে যাওয়ার মতো রাউটার এটা। আর এটাতে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল চারটা এন্টিনা দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা অনেক লম্বা একটা রেঞ্জ পাবেন, মানে অনেক দূর থেকেও আপনারা কানেকশন ঠিক রেখে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা বক্সের মধ্যে দেখতে পাচ্ছি একটি চার্জার, যেটার মাধ্যমে আপনার রাউটারটিতে পাওয়ার ইন করতে হবে। সেই সাথে বক্সটিতে দেওয়া আছে একটি ক্যাট সিক্স কেবল, যেটার মাধ্যমে আপনারা অনু টু রাউটার কানেক্ট করবেন। আর সেই সাথে দেওয়া হয়েছে DLink একটি ইউজার ম্যানুয়াল। তো এই ছিল বক্সে। চলুন এখন দেখে নেওয়া যাক রাউটারটি। রাউটারটি প্রথমে যখন আপনি হাতে নেবেন, এটা জাস্ট যেমনটা দেখতে এগ্রেসিভ, বাট এটার ওয়েটটা একদম পাতলা, এতটা হালকা ওয়েট যেটা আসলে আপনি প্রথমে এটা ধরার আগে বুঝতেও পারবেন না। DLink এই রাউটারটি এত হাইপে থাকার কারণ এটা লুকস, এটার লুকিংটা জাস্ট এক কথায় অস্থির। আমার মনে হয় না দুই হাজার টাকার নিচের বাজেটে এরকম অস্থির লুকওয়ালা রাউটার মার্কেটে আছে। এই রাউটারটিতে যত সিগন্যাল লাইট দেওয়া আছে সেটা মাঝখান দিয়ে লম্বা একটা লাইন দেওয়া আছে, তো আপনার সকল প্রকার সিগন্যাল লাইট এই মাঝখানে জ্বলবে। রাউটারটিতে দেওয়া আছে হাই কোয়ালিটির চারটি এন্টেনা। চারটি এন্টেনা থাকার কারণে রাউটারটির রেঞ্জ কাভারেজটা অনেক বেশি। এন্টেনাগুলো আপনি যেভাবে যেদিকে ইচ্ছা বাঁকা করে নিতে পারবেন, এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে। এই রাউটারটির ডিজাইনটা এমন যে আপনি প্রথম দেখাতে এই রাউটারটি আপনার ভালো লাগতে বাধ্য, কারণ এরকম ডিজাইনের রাউটার আমি এর আগে দেখি নাই দুই হাজার টাকার নিচের বাজেটে। রাউটারটির ব্যাক সাইডে দেওয়া আছে টোটাল চারটি পোর্ট। বাম পাশের তিনটা হলো আপনি যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করবেন, এবং চার নাম্বার যেটার নিচে একটু গ্রিন কালারের একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনি আপনার অনুর সাথে কানেক্ট করতে হবে। সে সাথে এখানে আছে একটি চার্জিং পোর্ট এবং একটি অন অফ বাটন, মানে পাওয়ার বাটন এটা। আর একেবারে বাম পাশে ছোট করে দেওয়া আছে একটি রিসেট বাটন। রাউটারটির পিছে একটি স্টিকার দেওয়া আছে যেখানে পাসওয়ার্ড এবং একটি ইউজার আইডি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা রাউটারটি প্রথমবারের মতো কানেক্ট করতে পারবেন। তো চলুন এখন রাউটারটির পাওয়ার অন করে দেখি এটার লাইট গুলা কিভাবে জ্বলে, সেটাও আমরা একটু চেক দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি এখানে চার্জিং পোর্টটি কানেক্ট করে নিচ্ছি, প্লাগটা ইন করে সুইচটা দিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন অফ বাটনটা প্রেস করলে এখানে লাইটগুলো জ্বলে উঠতেছে। আর দেখতে পাচ্ছেন লাইটটা জাস্ট কতটা সুন্দর, এটা নীল কালার, সম্পূর্ণ নীল কালার, এখানে অন্য কোনো কালার নাই। এই এগ্রেসিভ লুকিং এর সাথে এটার যে লাইটের কালার, এটা জাস্ট অন্য লেভেলে নিয়ে গেছে এই রাউটারটিকে।
ডিজাইনের কথা বলতে গেলে এই রাউটারটি সেরা, তবে এটার পারফরমেন্স কেমন? তো গাইজ, এটা ছিল আমাদের আনবক্সিং ভিডিও। আর কোনো রকম পারফরমেন্স টেস্ট না করে সেটার বিষয়ে কিছু বলতে পারতেছি না। এটা এক মাস ব্যবহারের পর আমি এটা নিয়ে সম্পূর্ণ একটি রিভিউ নিয়ে আসতে পারবো, যেটা হবে ইউজার এক্সপিরিয়েন্স রিভিউ। তো সে ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।